بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত বিভিন্ন বিষয়, স্থান, স্থাপনা, অঞ্চল, ফসলের প্রদর্শনী মাঠ, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আপনারা হয়তো এতক্ষণ একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এটি হলো আমরা এমন একটি বাগানে এসেছি যে বাগানটিতে বারো মাসি আম কাটিমন থোকায় থোকায় ঝুলে আছে। এ নিয়েই আপনাদের সামনে আলোচনা করব, চাষ পদ্ধতি এবং বাণিজ্যিকভাবে চাষের ব্যবস্থা এবং বিপণন এ নিয়েই। তো তার আগে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন। চাষ পদ্ধতি জানার জন্য এবং লাভবান হওয়ার জন্য না টেনে সম্পূর্ণ অংশটি দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অথবা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্রিয় বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। তো চলুন আমরা বাগান ঘুরে ঘুরে দেখি এবং বাগানের যিনি স্বত্বাধিকারী মোহাম্মদ মমিনুল ইসলাম মমিন ভাইয়ের সাথেও আমরা কথা বলবো এই চাষ নিয়ে এবং এই তার কার্যক্রম নিয়ে। আমরা যখন ভিডিওটি ধারণ করি তখন ডিসেম্বর মাসের শেষে, তখন বেশ শীত পড়েছে, দিনে রোদ থাকলেও রাতে প্রচণ্ড শীত থাকে। সেই সময়ই এই যে আপনারা বাগানে যে আমগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর আম, এগুলো কিন্তু শীতকালে ফলেছে। এখানে বারো মাস আম ফলে থাকে। আপনারা হয়তো লক্ষ্য করবেন এবং আমরা দেখানোর চেষ্টা করব, একই গাছে কিছু আম পাক ধরেছে, কিছু আম মুকুল এসেছে, আর কিছু দেখতে পাচ্ছি যে ছোট ছোট আমের কুড়ি রয়েছে। সুতরাং আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই আশা করি যে উপকৃত হবেন। মুকুল দেখতে পারবেন, ছোট ছোট আম দেখতে পারবেন। তা আমরা এই আম সম্পর্কে কোথা থেকে আমরা দেখছি এগুলো বিস্তারিত তথ্য আমরা মমিন ভাইয়ের কাছ থেকে বা মমিনুল ইসলামের কাছ থেকে, যিনি এই বাগানটি করেছেন, বাগানের যিনি মালিক, তার সাথে আমরা এখন কথা বলবো। তো সুপ্রিয় দর্শক, বাগান দেখতে থাকুন। এর ফাঁকে ফাঁকে আমরা মমিনুল ভাইয়ের কথাও উপভোগ শুনব এবং আশা করি আমরা উপকৃত হব। তো আমরা মমিনুল ভাইয়ের মুখ থেকেই পরবর্তী অংশটুকু শুনব।
আসসালামু আলাইকুম।
আপনি এদিক তাকান।
আসসালামু আলাইকুম। আমার বাগান হলো বিরল উপজেলা, দারুল ইউনিয়ন, তিন নম্বর। আমার আমের নাম হলো কাটিমন। বারো মাস ধরে এখন হলো ডিসেম্বরের আজকে আঠাশ তারিখ, এখনও আমার বাগানে এইভাবে আম ধরে আছে। বারো মাসে আম ধরে আর কি, একটার পর একটা ধরতে থাকে। যখন এখন আমার বাগানে কি পরিমাণে আম আছে এটা আসলে বলার মতো না। আমটা খুব সুস্বাদু। এখন একটু অসমে অসমে এইভাবে আম ধরে আছে আর কি, এটা একটা আসলে কল্পনার বাইরে। তা যাক, আমার একটা সাধনা ছিল যে আমি কাটিমন বাগান কিভাবে সাধন করব, সেটা আমি ইনশাল্লাহ আমাদের বিরল উপজেলার কৃষি স্যারের নেতৃত্বে এবং তার পরামর্শে আমি এইভাবে আম আমার বাগানে আছে আর কি। সব বাগানে আম আছে, হয়তো কিছু আমি প্যাকেট করছি, কিছু প্যাকেট করতে পারি নাই। আমি কিছুক্ষণ পরে হয়তো যেগুলো প্যাকেট করা আছে সেগুলো দেখাবো। এখন কারো যদি এই বাগানের কোনো পরামর্শ বা কোনো চারা লাগে তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সে চারা দেবো।
আপনার নামটা বলেন।
আমার নাম মমিনুল ইসলাম, আমার বাড়ি বিরল উপজেলা, লক্ষ্মীপুর গ্রাম, দিনাজপুর জেলা।
দিনাজপুর জেলা। এটা কি বাণিজ্যিকভাবে বিক্রি করবেন আপনি?
জি, আমি বাণিজ্যিকভাবে বিক্রি করব এবং বাণিজ্যিকভাবে বিক্রি করতেছি। আমার আরও অন্য অন্য জাত আছে, যেমন থ্রি ডেস, বেনানা, আম্রপালি, উষাপূর্ণি, এগুলো জাত আছে।
বলেন যে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে।
আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার।
Thank you. আচ্ছা, আপনার এটা আইডিয়া আমরা মমিন ভাইয়ের মুখ থেকে নিশ্চয়ই আপনারা শুনেছেন যে তিনি কিভাবে না, আমি এটা আপনি নিজেই আইডিয়া করবো, আপনার আর একটু নিয়ে নিচ্ছি, আমাকে একটু ধারণাটা দেন।
এই আমগুলো চাষ করছেন এবং কোথা থেকে ইন্সপায়ার হয়েছেন বা আগ্রহী হয়েছেন।
এটা আসলে আইডিয়াটা আমার আমি
তো দর্শক, আপনাদেরকে এই কাটিমন আম সম্পর্কে সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব।
রাজশাহী থেকে অনেক লোক আছে বাগান বাগানের ব্যবসা করে, তারা বলে ঠিক আছে জমি আমাদের এখানে বর্গা নিয়ে তাহলে আমরা স্থানীয় লোক কেন পারবো না?
কাটিমন আম মূলত থাইল্যান্ডের একটি জাত।
যে আমি
এই আমটি
নিয়ে বাগান
বারো মাস ফলন দিয়ে থাকে। এর আরও একটি বৈশিষ্ট্য হলো যে এই আমটিতে, এই আমের গাছে একই সাথে কয়েক ধরনের বা কয়েক রকম বয়সের আম ফলে থাকে।
দূরের লোক দিতে পারে আমরা কাছে। আচ্ছা, রাজশাহী থেকে নিয়ে আসছেন। আমাদের মানে এটা দাম দাম কিরকম?
তার মধ্যে রয়েছে
আচ্ছা আচ্ছা,
মুকুল, একই গাছে মুকুল দেখতে পাবেন, একই গাছে আমের গুটি দেখতে পাবেন, পাশাপাশি ছোট আম এবং বড় আম, এরপরে পাকা আমও, এক ডালে যদি পাকা আম থাকে আর এক ডালে মুকুল দেখা যায়।
ফলন ফলন মানে এরকম বারো মাস চলতেই বারো মাস চলতে থাকে। এই যে এগুলো এইভাবে আটকায় রাখা লাগে। হ্যাঁ, প্যাকেট আছে। ওই ওইগুলা কি? এটা কি এটা কি জন্য?
আমগুলো আমরা খেয়েছি, একটু পরে সেগুলো আপনারা দেখতে পাবেন যে রসালো এবং অত্যন্ত সুস্বাদু।
আম গাছ ভালো থাকে, পোকা না ধরে। ফাঁদ, আলোর ফাঁদ এটা না?
শীতকালে আমের যে এত সুন্দর ফলন হয়, আসলে আপনারা যারা না জানেন বা এ সম্পর্কে যারা এখনও ধারণা নেননি, তারা আসলে এভাবে বুঝতে পারবেন না।
পোকা এখানে আসি আমকে হানে ভাইরাস হয়ে যায়, এই জন্য আমে যাওয়ার আগে এখানে এটা হলো আমের প্রোটেক্টর।
কাটিমন
কত একরে কত একরে আম
কাটিমন বারো মাসি আমের একটি জাত। এই জাতের প্রধান সুবিধা হলো অসময়ে এই আম পাওয়া যায়।
কয় বিঘা?
কাটিমন আমের বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হলো এটি বারো মাসি ফলন। বছরের বিভিন্ন সময়ে এই আম পাওয়া যায়, যা অন্যান্য আমের তুলনায় এক বিশেষভাবে আলাদা করে তোলে। স্বাদে মিষ্টি, রসালো হওয়ার কারণে কাটিমন আম খেতে অত্যন্ত সুস্বাদু।
মানে আপনার এই বাগানটা কত কতটুকু জমির মধ্যে?
এছাড়া এই আম আকারেও বেশ বড় হয়, যা বাজারের বাণিজ্যিক গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। তাই কাটিমন আম চাষ কৃষকের জন্য একটি লাভজনক ফসল হিসেবে বিবেচিত হয়ে থাকে। বিঘাপতি কাটিমন আম চাষ করতে হলে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়।
স্প্রে স্প্রে করবেন।
এই আম ঘন পদ্ধতিতে চাষ করা হয়, যেখানে প্রতি ছয় ফুট বাই পাঁচ ফুট জায়গা একটি চারা লাগানো হয়। প্রতিটি চারার দাম প্রায় একশো টাকা, কম বেশি হতে পারে স্থানভেদে। চারা রোপণের দুই বছর পর থেকে ফলন শুরু হয় এবং এটি বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত ফলন দিয়ে থাকে। মুকুল আসার সময় বালাইনাশক, কীটনাশক প্রয়োগ করা প্রয়োজন। নিয়মিত পানি, সঠিক পুষ্টি সরবরাহ করা জরুরি। মুকুল কাটার কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ফলনের মান বজায় রাখতে সহায়ক। কাটিমন আম একটি বিদেশি প্রজাতি হওয়ায় এর জন্য বাড়তি যত্নের প্রয়োজন হয়। বাড়ি আম এগারো এর তুলনায় এতে আঁশ কম থাকে, যা একে আরও জনপ্রিয় করে তোলে। কাটিমন আম চাষের জন্য পলিযুক্ত বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযোগী। মাটির পিএইচ মান ছয় থেকে সাতের মধ্যে থাকলে ভালো ফলন পাওয়া যায়। এই আম চাষের জন্য শুষ্ক আবহাওয়া, উষ্ণ তাপমাত্রা উপযুক্ত। রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জের মতো অঞ্চলে এই চাম এই আমের চাষ আদর্শ। তবে সম্প্রতি আপনারা যে দেখলেন বাগানটি, এইটি দিনাজপুর জেলায় এবং এর ফলন অত্যন্ত ভালো হয়েছে বিধায় আশা করা যায় যে দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় এ সমস্ত অঞ্চলে বা রংপুরে যেখানে হাড়িভাঙা আমের চাষ হয় বা অন্যান্য অঞ্চলেও এই চাষ এর চাষ যথাযথভাবে করা যেতে পারে। এর উৎপত্তি হলো কাটিমন আমের উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়ায় থাইল্যান্ডে। বাণিজ্যিকভাবে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ায় চাষ করা হয়। বর্তমানে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামেও এর ব্যাপক চাষ শুরু হয়েছে। অর্থাৎ এই আমের কারণে বা যে চাষ পদ্ধতি আপনারা দেখলেন এবং আমরা মমিন ভাইয়ের সাথে কথা বলেছি যে ছোট ছোট বাটিগুলো দেওয়া আছে বা যে বক্সগুলো দেওয়া আছে গাছের গাছের সাথে ঝুলানো, এখান থেকে বালাইনাশক হিসাবে কাজ করে। এখানে আলোর ফাঁদ পাতা হয় এবং বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে এই আমগুলোকে রক্ষা করা হয়ে থাকে। এছাড়া আপনারা এক ধরনের কাগজের ব্যাগ দেখতে পাচ্ছেন ঝুলে আছে। এই কাগজের ব্যাগগুলো মূলত আমকে সুরক্ষা দেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে।
এই আম যখন কিছুটা বড় হতে শুরু করে তখন এই বিশেষ ধরনের ব্যাগ দ্বারা, কাগজের ব্যাগ দ্বারা একে পরিবেষ্টন করে রাখা হয়, যাতে রোগবালাই বা পোকামাকড় আক্রমণ করতে না পারে। কাটিমন আম বর্তমান বাজার দর, আমরা যখন শীতকালে এর ভ্রমণ করছি তখন এর দাম প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি। সেই হিসাবে প্রতি বিঘাতে বেশ ভালো ফলন হয়ে থাকে এবং এটি একটি লাভজনক। আপনারা যদি এটি চাষ করেন, যত্ন সহকারে চাষ করলে এটি বেশ লাভজনক একটি ফসল। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই আম, কিছু আম আপনি তুলে বিক্রি করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন এবং কিছু আম দেখা যাবে যে তারপর পরই বড় হচ্ছে। অর্থাৎ মোটামুটি বারো মাস ক্রমান্বয়ে কয়েক মাসের ব্যবধানে এগুলো ফলন দিতেই থাকে এবং একটি গাছ থেকে ভিন্ন ভিন্ন সময়ে আম সংগ্রহ করা সম্ভব। বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। যদিও বাংলাদেশে কিছুটা বেশি মূল্য মনে হলেও শহর অঞ্চলে বিশেষ করে বিভিন্ন অনুষ্ঠানে, শৌখিন অনুষ্ঠানগুলোতে এর ব্যাপক চাহিদা রয়েছে। মমিন ভাইয়ের সাথে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি যে এই আম থেকে পঞ্চাশ শতক জায়গা বা অর্ধ একর জমি থেকে সে আশা করছে এবার প্রায় আট থেকে দশ লক্ষ টাকা তিনি লাভ করবেন। আর তাহলে চিন্তা করে দেখুন দর্শক, যে একটি সিজনেই যদি সে আট থেকে দশ লক্ষ টাকা আয় করতে পারে বা লাভ করতে পারে, এবং যে সমস্ত গাছগুলো ছোট রয়েছে, অল্প দিনের বাগান, খুব বেশি দিন তার হয়নি, এগুলো যখন ব্যাপক আকার ধারণ করবে, বেশ বড় হয়ে যাবে, তখন তার লাভের পরিমাণটা অবশ্যই বেশি হবে। আমরা মমিন ভাইয়ের বাগানের আম খেয়েছি, সেটি আপনাদেরকে এখন দেখাবো। অত্যন্ত সুস্বাদু, রসালো এবং আমার কাছে মনে হয়েছে যে পুরো সিজনে যে আম রয়েছে বা আম আমরা খাই, তার চেয়ে এই আমের স্বাদ পুরোপুরি তার মতো না হলেও তার চেয়ে অনেক অংশেই কাছাকাছি রয়েছে। সুতরাং আপনারা এই আমের চাষ করতে পারেন। যারা চাষ করতে না চান তারা বারো মাসি আম কাটিমন সংগ্রহ করতে পারেন। এবং আমরা এও জেনেছি যে আপনারা মমিন ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগের যে ঠিকানা রয়েছে, সেখানে যদি আপনারা যোগাযোগ করেন আপনারা পার্সেলের মাধ্যমেও আম সংগ্রহ করতে পারবেন।
আপনাদের ঠিকানায় তিনি নিজ দায়িত্বে আম পৌঁছে দেবে এবং আপনারা সরাসরি তার সাথে কথা বললে দেশের যে কোনো জায়গায় তিনি আম পাঠাতে পারবেন বলে আমাদেরকে ধারণা দিয়েছেন। সুপ্রিয় দর্শক, কাটিমন আমের মুকুল, আমের গুটি, আমের বড় আম, কাঁচা আম, পাকা আম আমরা সব কিছুই উপভোগ করেছি, খেয়ে দেখেছি, অত্যন্ত সুস্বাদু। এবং শীতকাল হওয়ায় বা বছরের যে সিজন না বা উপযুক্ত মৌসুম না, তার বাইরেও যে এত সুন্দর আম পাওয়া যায়, এটি এরকম বাগানে না আসলে আমার ধারণাই হতো না। আপনাদের জন্য আরও কিছু সুখবর রয়েছে দর্শক মণ্ডলী, আপনারা যদি আগ্রহী হন তাহলে মমিন ভাইয়ের সাথে আমরা কথা বলেছি, তিনি আপনাদেরকে চারা, কলম এগুলো দিয়েও সহযোগিতা করতে পারবেন। এবং আপনারা যদি তার বাগান ভ্রমণ করেন অথবা তাকে যদি অর্ডার দেন, আপনারা যদি তার সাথে যোগাযোগ করে এই আমের চারা অথবা কলম অথবা অন্য যে কোনো কারিগরি সহযোগিতা বা পরামর্শ যদি তান চান, আপনাদেরকে তিনি স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। এবং সেই সাথে আপনাদের প্রতি একটি অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেল থেকেই আপনারা উদ্বুদ্ধ হয়ে তার সাথে যোগাযোগ করেছেন, এই মেসেজটি দিলে আমাদের চ্যানেলের একটু সুনাম বৃদ্ধি পাবে। এটি আপনাদের প্রতি একটু অনুরোধ। সুপ্রিয় দর্শক, আমরা আমের বাগান দেখতে দেখতে মমিন ভাইয়ের সাথে বিভিন্ন তথ্য শেয়ার করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা দেখতে থাকুন কাটিমন আমের বাগান। আপনারা সুস্বাদু মিষ্টি আম উপভোগ করতে চাইলে তার সাথে যোগাযোগ করবেন, চাষ করতে চাইলে তার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে বিভিন্ন বিষয় ঘুরে ঘুরে দেখানোর যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে আবারও একটু লাইক করার অনুরোধ জানিয়ে এবং চ্যানেলে নতুন এখনও যদি সাবস্ক্রাইব করা হয়ে না থাকে সাবস্ক্রাইবের একটু দাবি জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আরো তিন দিন থাকবে না, মধু মধু ওদের না রে
আপনারা দেখতে থাকুন কাটিমন আমের বাগান,
দেন আর এক পিস দেন,
বিরল উপজেলা, দিনাজপুরের লক্ষ্মীপুর গ্রাম থেকে বিদায় নিচ্ছি।
কেন? আরে ছোলা খাবে না, আর না, না, আর নেব।
আল্লাহ হাফেজ।
এটা তো কেবল পারলাম রে, পাকে নেই ভালো করি। ভাই নে।